Hello guys, robot এই ভিডিওটা মোটামুটি হয়ে গেল সাত মাস। ভিডিওটার পার্ট টু কবে আসবে জানো না? ভিডিওটার পার্ট টু আসবে আসবে জবিউল দাদা বলেছে। এই রোবট এটার পার্ট টু দিবে কি না তোমরা বলবো। এটার পার্ট টু শোনার লেগে তোমরা একটা লাইক করো আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। এটার পার্ট টু আসবে কি আসবে না, রবিউল দা বলেছে এটার পার্ট টু আসবে না, এটার পার্ট টু আর আসবে না। এই পার্ট টুটা, এই নাটকটার পার্ট টু কোনো দিনও আর আসবে না বলেছে। কেন আসবে না তাও বলে দিব। এটার পার্ট টু আসবে না যে টাইম হয়ে গেছে, এখন সুপারহিরোরা দেখছিল বড় হয়ে গেছে, তো পার্ট টু করে আর লাভ কি, এটাই ভাবছে। কেউ ওদের ভিডিওতে আর কমেন্ট করবে না পার্ট টু বলে, রোবট পার্ট টুটা দিবে না বলেছে, আর এটাই পার্ট টুটা দিবে না। তো চলো আবার অন্য ভিডিওতে তোমরাকে সব জানাবো আমি। চলো আমি হচ্ছে আলিউল, চলো।